সকাল সকাল কার কার প্রথম কাজ রান্না করা, তো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো শুভ সকাল বন্ধুরা, তো আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, আমার ফার্স্ট কাজ রান্না করা, তো সেটাই করছি, কারণ ওরা সবাই চলে যাবে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে জোগাড় করে নিয়েছি ফুলকপি, আলু আর মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে ঝোল, আর মেয়ের জন্য ভেজিটেবল চাউমিন হবে, তো সেটাই জোগাড় করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ মাছ কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এবারে সেই তেলে পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর একটু টমেটো কুচি দিয়েছি। তো টমেটো পেঁয়াজটা ভালো করে মজে গেলে এখন তুলে দিলাম দেখো ফুলকপি আর আলুটা। আর আলু আর ফুলকপিটা আমি ভালো করে যে ভাজবো তার সময় নেই, তো কারণ টাইমের মধ্যে তো সব কিছুই করতে হবে, তো ওই জন্য একটু মোটামুটি করে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে আর এখন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়োটা দিয়ে আরও একটু ভালো করে কষাবো যতটা সম্ভব, তারপরে জল দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। আর ফুটে উঠলে ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো নুন আর যা যা লাগে। তো দেখো এবারে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। আর দেখো এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর আমি না বেশিরভাগ এই যে দেশি মাছে কাঁচা লঙ্কার ইউজটা করতে ভালোবাসি, তো সেইটাই দিয়ে দিলাম। তো দেশি মাছগুলোতে আমি কিন্তু কাঁচা লঙ্কাই দিই। তো তারপরে দেখো ঝোল ফুটে উঠেছে, নুনও দিয়ে দিয়েছি, আর আমার তো সব সিদ্ধ হয়ে গেছে। আর এখন মাছটাও দিয়ে দিচ্ছি। তো মাছটা দিয়ে শেষে আমি একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেবো। ব্যাস আমার হচ্ছে এই যে রুই মাছের হালকা পাতলা ঝোল হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু জিরের গুঁড়ো দেয়া হয়ে গেছে। আর দেখো মাছের ঝোলটা রেডি। তো দেখে নাও লাস্ট লুকটা। তো দেখো কি সুন্দর হয়েছে, তাই না? তো চলো আর এবারে মেয়ের জন্য চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর দেখো এই যে আলাদা একটা কড়াই নিয়েছি, তো সেই কড়াইয়ে সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে তারপরে এই যে একটু ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছিলাম আর হচ্ছে মটরশুঁটি, তো ওইটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিচ্ছি। আর এখন তো সবজি কত রকমের সবজি পাওয়া যায় শীতকালে, আর একটু এই সব সবজি হচ্ছে চাউমিনে দিলে ভালো লাগে, তাই না? তো ওই জন্য এখন ভেজ চাউমিন করছি, কারণ এই সব সবজি আছে তাই। তো তারপরে নুন দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে গোলমরিচ, তারপরে দিয়েছি একটুখানি সয়া সস। ব্যাস, ওইটা সমেত আলুটা কষিয়ে নিয়েছি একটু, আর একদম আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা নুন দিয়ে চাউমিনটা। ব্যাস, আমার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। দেখো তো কি সুন্দর হয়েছে, দেখো কালারটা দারুণ এসেছে, আর খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। আর এখন না আমি আগে মানে কোনো মশলা ছাড়াই বানাতাম, কিন্তু এখন আমি যেহেতু বিভিন্ন মশলার ইউজ করছি, দেখছি দারুণ স্বাদ হচ্ছে। তোমরাও এইরকম করে দেখো এইসব মশলা দিয়ে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, আমার কিন্তু সব রেডি হয়ে গেছে। আর হচ্ছে মেয়ে হাজব্যান্ড সবাই চলে যাক, তারপরে কথা বলছি। আর দেখো মেয়ে হাজব্যান্ড দুজনেই চলে গেছে কিন্তু অনেকক্ষণ, আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর হচ্ছে বাসন কিন্তু অলরেডি মাজতে শুরু করে দিয়েছি। আর এই যে অনেকগুলো বাসন পড়েছিল, আজ যেহেতু চাউমিন বানিয়েছিলাম, তো যেদিনে চাউমিন মাছ টাছ থাকে একটু বেশি বাসন পড়ে রান্নার পরে, তো সেগুলো আর হাজব্যান্ড মেয়ে খেয়ে যায়, ওগুলোও তো মাজি, তো ওরাও মেজে রাখে, হাজব্যান্ড মাঝে মধ্যে মেজে রাখে। তো আজকে তাড়াতাড়ি করছিল, তো ওই জন্য সব রেখে গেছিলো, তো ওই জন্য একটু বেশি বাসন, তো সেগুলো মেজে নিচ্ছি। তো মেজে নিয়ে একেবারে রান্নাঘরটা ক্লিন করে মুছে তারপরে বেরিয়ে যাব, তারপর বাকি কাজগুলো করব। তো দেখো আমার কিন্তু অলরেডি সব বাসন ধোয়া মানে মাজা ধোয়া সব হয়ে গেছে, হয়ে এসেছে। তো দেখো এই যে আমার সব কিছুই মেজে নিয়েছি একদম ক্লিন করে। তো এবারে রান্নাঘরটা মুছবো। তো রান্নাঘরে বাসন মেজে রান্নাঘরটা কাউন্টার টপটা ভালো করে মুছে একেবারে ক্লিন করে বেরিয়ে এসেছি। আর এখন ঘরে চলে এসেছি। তো এবার তো ঘরে একটু বসবো, খাওয়া দাওয়া করবো, ওই জন্য দেখো বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর আমি তো প্রত্যেক দিনই না এগুলো ঝেড়ে তুলে আবার পাতি, তো সেটাই করছি। দেখো এই যে পেতে নিচ্ছি, শীতকাল গোটা এই কভারটা পাতা থাকে, তোমরা তো জানোই। তো এটা ঝেড়ে আবার দেখো ঠিকঠাক মতোভাবে বালিশ কম্বল গুছিয়ে রাখি। আর এই যে কম্বলটা দেখতে পাচ্ছি, এই কম্বলটা না আমি কিন্তু ভাঁজ করি না বন্ধুরা। তোমরা হয়তো ভাববে যে কেন ভাঁজ করে না, সবাই তো ভাঁজ করে। তো হ্যাঁ, আমি না মানে কি বলবো, এই যে কম্বলটা ভাঁজ করে রাখলে আমার খুবই বিরক্ত লাগে। কারণ কি, আবার তো ওটা খুলতে হবে, কারণ দুপুরবেলা গায়ে দেবো, তো ওই জন্য আমি আর এক্সট্রা কাজ করি না, ওটা ওইরকমভাবেই রেখে দিই, সেটাই বলছিলাম। তো এখন দেখো দাওয়ায় চলে এসেছি বারান্দায়। তো বারান্দায় ভাবলাম যে টেবিলটা না একটু ময়লা হয়েছিল, নোংরা হয়েছিল, তো ভাবলাম মুছে নিই। তো ওই জন্য টেবিল থেকে সব তুলে নিলাম, নিয়ে মুছে নিয়ে তারপরে আবার হচ্ছে ওই যে ফলের ঝুড়ি, তারপরে সবজি ঝুড়ি যেগুলো রাখি ওগুলো রেখে দেবো। আর এই যে বিস্কুটের কৌটো এসব থাকে, তো এগুলো দেখো আবার গুছিয়ে দিলাম। আর হাজব্যান্ড বাজার থেকে এনেছিল ফল কিছু, তো সেগুলো গুছিয়ে রাখছি। আর এই যে বন্ধুরা, মানে আমাদের গৃহিণীদের কিন্তু অনেক কাজ থাকে সংসারের, অনেক, তাই না, খুঁটিনাটি অনেক কাজ থাকে। কিন্তু আমাদের সব গৃহিণীদের কিন্তু কিছু কিছু কাজ খুবই প্রিয় হয়ে থাকে, সেটা হচ্ছে গোছানো, ঘর গোছানো, সবজি গোছানো, যে কোনো কিছু গোছানো, তাই না? তো আমার এই যে ফলগুলো গোছাতে খুব ভালো লাগছিল, সেটাই তাই তোমাদেরকে এটা বললাম। তো দেখো আমার কিন্তু ফল সবজি সব গোছানো হয়ে গেছে। আর ওই যে লঙ্কাগুলো দেখলে গাছ থেকে তুলেছিল হাজব্যান্ড, আর সেইটাই দেখালাম। তো চলো এই যে গুছানো সব হয়ে গেছে। আর ওই যে কেকটা, ওই কেকটা না আজকের মানে এনেছিল আগের দিন, হচ্ছে আমাদের এখানে রেস্টুরেন্ট হয়েছিল নতুন কেকের দোকান, তো সেটা থেকে এনেছিল, তো এই জন্য দেখালাম। তো চলো আর এই যে এবারে খেতে চলে এসেছি, একটু চা বানিয়ে নিয়েছি। আর ওই যে মেয়েকে চাউমিন দিয়েছিলাম, কিছুটা রয়ে গেছিলো, তো সেটা আমিও নিয়ে নিয়েছি। তো ব্যাস আমার ভালোই টিফিন হয়ে যাবে। আর মানে চাউমিনটা খুবই টেস্টি হয়েছিল। তো চলো, তো দেখো এটা কিন্তু দুপুরবেলা মানে 3টে বেজে গেছে মনে হচ্ছে, 2:30 না 3টে বাজে। আর এখন অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, স্নান টান করে দেখো চলে এসেছি। আর সেই যে উপরে জামা কাপড়গুলো দিয়েছিলাম, মানে আজকে দিয়েছিলাম জামা কাপড়গুলো কিছু আগের দিনে, তো সেগুলো তুলে নিয়ে এসেছিলাম একেবারে স্নান করে। আর সেগুলো এখন দেখো ভাঁজ করে নিচ্ছি। আর শীতকালে তো দিনের দিন মানে শুকোয় না, পরের দিন আবার মেলতে হয়, তাই না বন্ধুরা? তো সেইটাই, তো না ভালো করে শুকোলে না আমি কোনো কিছুই পরতে পারি না বা ইউজ করতে পারি না, তো সেটাই। তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো হাজব্যান্ড, মেয়ের, আমার সব, আমার জামাটাই আজকের বেশি। তো চলো আর হচ্ছে কি তোমাদের তো বলেইছি যে মানে আমার কিন্তু এই যে গোছানোর কাজগুলো করতে খুবই ভালো লাগে, ঘর গোছানো, জামা কাপড় গোছানো, ফল সবজি গুছিয়ে রাখা, এগুলো তো সেইগুলোই তো করছিলাম, আমার পছন্দের কাজ। তো চলো আর এই যে আমার প্রায় হয়ে এসেছে গোছানো, আর এবারে খাওয়া দাওয়া করবো। আর আমার কাজ পড়ে থাকলে না খেতে ইচ্ছা করে না, মানে বিছানা এরম হয়ে থাকলে, তো এই জন্য আমি আগে গুছিয়ে নিয়ে তবে খাবো, এরকম আর কি। তো চলো আর 3টে বেজে গেছে, আমি এমনি একটু দেরি করি, ইচ্ছে করে দেরি করি, কারণ টিফিন ভারী করি খেতে ইচ্ছা হয় না, ওই জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করবো আজকে, দেখা হবে পরে ভিডিও। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি অনেকটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো প্লিজ। তো চলো এই যে গুছানো সব কমপ্লিট, এবার ঢুকিয়ে দেবো। তো চলো বাই।